বিসমিল্লাহির রহমানির রহিম। মেটাল এগ্রিটেক লিমিটেড বাংলাদেশে যুগ যুগ ধরে ব্যবসা পরিচালনা করে আসতেছে। এগ্রি মেশিনারি যতগুলো প্রোডাক্ট দরকার কৃষিকাজে সবগুলো, তার মধ্যে অন্যতম TAFE tractor, TAFE 5900 DI tractor, Gajraj যেটা নামে আপনারা চেনেন। TAFE 5900 DI ট্রাক্টরের কিছু স্পেসিফিকেশন বলছি। Engine power 60 horse power, drive two wheel এবং ফোর হুইলও পাওয়া যায়।
Subscribe to my channel.
ক্লাচ ডুয়েল ক্লাচ, ট্রান্সমিশন 8টি গিয়ার সামনে, পিছনে দুটি গিয়ার, হাই এবং ল সহ। PTO speed live, engine type 4 cylinder, 3300 CC, অর্থাৎ 3300 সিসি। লিফটিং ক্যাপাসিটি 2050 KG. Steering system power steering, যাকে আমরা হাইড্রোস্ট্যাটিক স্টিয়ারিং সিস্টেম বলে থাকি। ব্রেক, এটি অয়েল ইমার্স ব্রেক। এই ব্রেকটি ব্রেক শুর পার্টসগুলো অয়েলে ডুবন্ত অবস্থায় থাকে, এই জন্য এটাকে বলা হয় অয়েল ব্রেক সিস্টেম, যা কিনা অয়েল ইমার্স ব্রেক নামে পরিচিত, OIB। Fuel capacity, জ্বালানি ট্যাঙ্কের ফুয়েল ক্যাপাসিটি 70 লিটার, যা মডেল ভেদে একটু আলাদা হয়ে থাকে। এই স্পেসিফিকেশন সবগুলোই মডেল ভেদে আলাদা আলাদা হয়ে থাকে। TAFE 5900 DI tractor Gajraj নামে পরিচিত। এটি বাংলাদেশের সকল এলাকায় পাওয়া যায়। আজকে TAFE 5900 DI tractor Gajraj এটি ডেলিভারি হচ্ছে আমাদের রাজশাহী জেলায়, যা আপনারা দেখুন। আজকে খুব সুন্দরভাবে একটি TAFE 5900 DI tractor এবং একটি রোটাভেটর, যেটা 54 ব্লেডের একটি রোটাভেটর, মাস্কিও রোটাভেটর, মেটাল একমাত্র ডিস্ট্রিবিউটর, একমাত্র আমদানিকারক প্রতিষ্ঠান যারা মাস্কিও রোটাভেটর বাংলাদেশে বিক্রি করে থাকে। এবং TAFE 5900 DI tractor তথা ট্যাফে ব্র্যান্ডের সকল ট্রাক্টর মেটাল বাংলাদেশে আমদানি করে বিক্রি করে থাকে। ধন্যবাদ সকলকে।